একবার লতিফ সিদ্দিকী এমপি হয়েছিল, আজকে সে দুর্নীতি দমন কমিশনের মামলায় উচ্চ আদালতে সাজাপ্রাপ্ত একজন লোক আবার লজ্জায় শরম ভেঙে জনগণের কাছে এসে ভোট চাইতে, আপনারা কি একজন দুর্নীতিবাজকে ভোট দিবেন? সুতরাং আপনাদেরকে সতর্কতার সাথে আপনাদের রায়কে আপনাদেরকে প্রয়োগ করতে হবে, যেন কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসী, কোনো লুটেরা, কোনো ভূমিদস্যু, কোনো অর্থ পাচারকারী আবারও এই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে না পারে, আবারও এই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হিসাবে চেপে যেতে না পারে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আরো দুই তিনটা প্রার্থী এখানে প্রচার করতেছে, এরা বিভিন্ন দলের এজেন্ট হিসাবে কাজ করতেছে। তারা তাদের উদ্দেশ্য নির্বাচনে জেতা না, তাদের উদ্দেশ্য নির্বাচনে সবচেয়ে যোগ্য প্রার্থী, সবচেয়ে ভালো প্রার্থী, সৎ প্রার্থী লুৎফর রহমান মতিনকে হারায় দেওয়াটা তাদের কাজ। এই হালিম ইঞ্জিনিয়ার সাহেব, এরা এই দলের কোনোদিন দেখছেন একটা আন্দোলনের মিছিলে দেখছেন এদের? হ্যাঁ, এরা অন্যের কাছ থেকে, জামাতের কাছ থেকে, অন্যের কাছ থেকে, লতিফ সিদ্দিকীর কাছ থেকে পয়সা খায়া হালিম ইঞ্জিনিয়ার, এরা এই মতিন বাইরে হারানোর জন্য জামাতের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে পয়সা নিয়ে আজকে তারে ক্ষতি করার চেষ্টা করতেছে। কিন্তু প্রিয় বন্ধুরা আমার, সততা, আদর্শ এবং নীতি মানুষকে সবসময় উপরে নিয়ে যায়, কখনো ডাবাতে পারে না। ওই সমস্ত ষড়যন্ত্র মতিন ভাইয়ের এই নির্বাচনে মতিন ভাইকে শূন্যতম ন্যূনতম ক্ষতি ইনশাআল্লাহ করতে পারবে না। আমরা সকলে মিলে সেই সমস্ত ষড়যন্ত্রকে প্রতিরোধ করব, প্রতিহত করব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, লুৎফর রহমান মতিন সাহেব অত্যন্ত ভালো একজন মানুষ, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে দীর্ঘ সময় সে এই কালিহাতীর রাজনীতিতে সে নিজেকে নিবেদিত করেছে। যখন সে একজন রাজনৈতিক নেতা হিসাবে এই তার জীবন শুরু করে নাই, তার আগেই সে নিজ উদ্যোগে এলাঙ্গাতে লুৎফর রহমান মতিন একটা কলেজ করেছে। নানা সামাজিক এবং নানা নানা মানবিক কাজে তার অবদান আছে এই কালিহাতীতে। যদি আপনারা আরেকবার তাকে সুযোগ দেন, আমরা বিশ্বাস করি যে বিগত দিনে যারা এমপি হয়ে এই কালিহাতীর মানুষকে শোষণ করেছে, তার বিপরীতে এই লুৎফর রহমান মতিন আপনাদের অভিভাবক হয়ে আপনাদেরকে লালন করবে, কোনোদিন শোষণ করবে না ইনশাআল্লাহ। তাই প্রিয় বন্ধুরা আমার, আগামী নির্বাচনে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে নির্বাচনে কাজ করতে হবে। আমরা জানি যে আমরা একটা বড় দল, বিভিন্ন সময় বিভিন্ন কমিটি গঠন, বিভিন্ন কারণে আমাদের মধ্যে মতদ্বৈততা থাকতে পারে, কিন্তু নির্বাচন এমন একটা প্রক্রিয়া, এই নির্বাচন থেকে যদি আমরা ভালো ফলাফল আনতে যাই তাহলে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। যে কারণে আপনাদের সকলের কাছে, বিশেষ করে নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে অতীতের সমস্ত রাগ, ক্ষোভ, অনুরাগ, অভিযোগকে ভুলে আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি রাত্রি পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে হবে। লুৎফর রহমান মতিনের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধানের শীষের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমানের পক্ষে। তবেই আমরা বারো তারিখের নির্বাচনে এক বিপুল বিজয়ের মধ্য দিয়ে এই বাংলাদেশে আবারও জাতীয়তাবাদের পতাকাকে আমরা উড্ডীন করতে পারবো, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারবো এবং বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। তাই প্রিয় মরিচাবাসী, আপনাদের কাছে আবারও লুৎফর রহমান মতিনের জন্য করজোড়ে আপনাদের কাছে ভোটের নিবেদন করে আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, লুৎফর রহমান মতিন জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।